মুসলিম এন্টারপ্রাইজ গোলকিপার আব্দুল গোলে প্রথম শট মা মনসা আমতা আকাশ, প্রথম শট আকাশ, মা মনসা প্রথম শট। যারা মাঠের মধ্যে প্রবেশ করেছেন সকলকে অনুরোধ করছি বসে যান। গোলে আব্দুল, শটে আকাশ। গোল, প্রথম শট আকাশ, গোল এসেছে। গোল লাইনে অনিকেত, প্রথম shot sign. Team Muslim enterprise প্রথম শট সাইন। ফার্স্ট রাউন্ড সপ্তম ম্যাচ টাইব্রেকার চলছে। ক্রসবারে মারলো সাইন, ক্রসবারে মারলো এবং টুকটাক যাকে বলা যায় অনিকেত। দলের দ্বিতীয় শট মা মনসা কাই, গোল লাইনে আব্দুল, প্রথম শট। দ্বিতীয় শট দলের কাই, গোল লাইনে আব্দুল। বিধিভঙ্গের বাঁশি এবং হলুদ কার্ড দিয়ে কোষণ করা হলো আব্দুলকে।
গোল। দুটো শট দুটো গোল করতে সক্ষম হয়েছে মা মনসা সংঘ আমতা। দ্বিতীয় শট টিম উসনিক এন্টারপ্রাইজ। দ্বিতীয় শট উসনিক এন্টারপ্রাইজ সুজয়। ক্লাবের জার্সি সেটটা রেডি রাখুন। রেডি আছে, ঠিক আছে।
ওরা 3 নাম্বার কলাতে আবার দেখো এই
দুর্ধর্ষ অনবদ্য গোলকিপিং, দুটো টাইব্রেকার, দুটো সেভ হয়ে গেল উসনিক এন্টারপ্রাইজের। একটা মারলো ক্রসবারে, সুজয়ের বল সেভ। 2024 টুর্নামেন্ট থেকে ইন্দ্রপতন ঘটল, একটা বিগ দল টুর্নামেন্ট থেকে ছিটকে গেল টিম উসনিক এন্টারপ্রাইজ। টাইব্রেকারের মধ্য দিয়ে জয়লাভ করলো।